বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
কংগ্রেস ছেড়ে বিধায়ক নিয়ামত শেখের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান হরিহরপাড়ায়। এদিন হরিহরপাড়া সাহেবনগর ফুটবল ময়দানে সাহেবনগর গ্রামের 165টি পরিবার কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তৃণমূল কংগ্রেসের দাবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে কংগ্রেস ছেড়ে 165টি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। এদিন পাশাপাশি সাহেবনগর গ্রামের যুবকদের উদ্যোগে ইফতার মাহফিলের আয়োজন করা হয়।
إنك أنت الوهاب.
আমার নাম আজমাইল মণ্ডল। কি জন্যে না, মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে আমরা সামিল হয়েছি তৃণমূল কংগ্রেসে। আর কংগ্রেসে তো কেউ নাই, তাই আমরা কংগ্রেস করব। আগামী দিনে তো কংগ্রেস নাই তো এখানে, তাহলে কংগ্রেস করে আমাদের কিছু লাভ নেই। কংগ্রেস করতাম, আজকে তৃণমূলে জয়েন করলাম নিয়ামতের হাত দিয়ে, ভালো, তাই আমরা নিয়ামতের এতে জয়েন করলাম।
ব্লকের মধ্যে চোয়া অঞ্চল, চোয়া অঞ্চলের সাহেবনগর গ্রাম একটা আছে, সেই গ্রামে আজকে যোগদান পর্ব, তারপরে ইফতারও ব্যবস্থা করা হয়েছে এখানে। কংগ্রেস দল থেকে প্রায় 160 জন মতন এখানে আমাদের যোগদানে তারা যোগ দিলেন কংগ্রেস থেকে এসে। এখানে আমাদের একটু দুর্বল ছিল তৃণমূল পক্ষে, তাই এরা আসাতে, আজকে যোগ দেওয়াতে আমাদের এই বুথটা আমাদের পুরোটাই আমাদের পক্ষে হবে। এটা আমরা এই যোগদানের পর্বে সেটা আমরা জানতে পারি, খালি কংগ্রেস থেকে। আগামী বিধানসভা নির্বাচন তো প্রায় এক বছর এখনো বাকি রয়েছে। তার মধ্যে আমরা আজকে রমজান মাস, রমজান মাসের জন্য আমরা যোগদান পর্বটাকে বন্ধ করে রেখেছি। প্রায় 7-8 মাস ধরে আমি মানে সিপিএম, কংগ্রেস, বিজেপি সব থেকেই আমাদের দলে যোগদান দেওয়ার জন্য সব প্রস্তুতি নিয়ে আছেন। আমি এই মুহূর্তে যে আমাদের রমজান মাস, এই রমজান মাসের জন্য আমরা এখন স্থগিত রেখেছি। আমরা রমজান মাসের পরে অঞ্চল ওয়াইজ আমরা সব যোগদানের ব্যবস্থা আমরা করব। সেখানে সকলে অঞ্চল অঞ্চলে প্রায় যোগ দেবেন। অনেক কংগ্রেস বা সিপিএম বা বিজেপি থেকে অনেক আসবেন, আমাদের এই দলে যোগ দেবেন। অভিষেক ব্যানার্জির উপরে এবং আমাদের মমতা ব্যানার্জির ওপরে তিনাদের একটা চরম আস্থা আছে এবং আমিও এই এলাকায় আছি হরিহরপাড়াতে, আমার উপরেও আস্থা আছে। তাই আমরা মমতা ব্যানার্জি এবং অভিষেকের হাত ধরেই, মানে তিনাদের নির্দেশে আমরা জয়েনটা করাবো।
মোটামুটি 165টা মতো পরিবার আজকে কংগ্রেস দল থেকে আমাদের জাতীয় তৃণমূল কংগ্রেসের দলে যোগদান করলো। এ তো ভালো লাগে, কারণ মানুষ যখন উন্নয়নের সঙ্গে আসতে চায় বা তৃণমূলের সঙ্গে যখন আসতে চায়, সর্বোপরি অন্যায়ের বিরুদ্ধে যখন রুখে দাঁড়ানোর জন্য যখন আসতে চায়, তখন খুব ভালো লাগে। কারণ সাহেবনগরের আজকে যে কংগ্রেসের টিম যারা আসলো, তারা এই গ্রামের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য এরা তৃণমূল কংগ্রেসে এসেছে, এদেরকে সাধুবাদ জানাই, সবসময় থাকবে। হ্যাঁ, এরা বিধায়ক সাহেবের হাত দিয়ে জয়েন করলো। চোয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মাননীয় বিধায়ক সাহেবের নেতৃত্বে আজকে সাহেবনগর গ্রাম থেকে 165টা মতো পরিবার আজকে কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। এর পিছনে বৃহত্তর কিছু কারণ রয়েছে। এই সাহেবনগর গ্রামে বেশ কিছু অন্যায় আর এই অন্যায়ের বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়ানোর জন্য এরা অভিষেক ব্যানার্জির প্রতি আস্থা রেখে, মাননীয় নেতা নিয়ামত শেখের প্রতি আস্থা রেখে আজকে তৃণমূল কংগ্রেসের হাত ধরলো।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.